আমি বোকা নই, অমিতাভকে নিয়ে ঠাট্টা শুনে চটলেন অভিষেক, মাঝপথেই ছাড়লেন শো। গিয়েছিলেন কমেডি শোয়ে, কিন্তু বাবা অমিতাভ বচ্চনকে ঠাট্টা মশকরা শুরু হতেই চটলেন অভিষেক বচ্চন। মাঝপথেই কেস তো বানতা হে শো ছেড়ে বেরিয়ে যান তিনি। অমিতাভকে নিয়ে এই মশকরা করছিলেন কমেডিয়ান পরিতোষ ত্রিপাঠী। তার সঙ্গে রিতেশ দেশমুখ, বরুণ শর্মা ও কুশা কাপিলাও ছিলেন।
অভিষেক।
অভিষেকের এমন আচরণে সকলেই তাজ্জব হয়ে যান। কোর্ট রুম ভিত্তিক কমেডি শো কেস তো বানতা হে, সেখানে অতিথি হিসাবে এসেছিলেন অভিষেক। তাকে ট্রোল করতে আসেন পরিতোষ। কখনো শোলে সিনেমার নাম করে, আবার কখনো অমিতাভ বচ্চনের নাম করে মশকরা করতে থাকেন। এতেই চটে যান অভিষেক। জানান, বাবাকে নিয়ে এমন রসিকতা তার একেবারে পছন্দ হয়নি। অভিষেককে বোঝানোর চেষ্টা করেন রিতেশ, বরুণ। কুশা হতভম্ব হয়ে যান। সবচেয়ে বেশি ভয় পেয়ে যান পরিতোষ। আমি বোকা নই, এমন কথা বলে শো থেকে বেরিয়ে যান অভিষেক। তারপরই কাহানি মে টুইস্ট। যেদিক থেকে শো ছেড়ে বেরিয়েছিলেন ঠিক তার উল্টো দিক থেকে আবার সেটে ঢুকে আসেন জুনিয়র বচ্চন। ভীত পরিতোষকে বলেন, কি বলেছিলাম আমি, এই লাইনে আমি তোর বাপ, ট্রোল এভাবে করে। অভিষেকের এই কথাতেই যেন পরিতোষের ধরে প্রাণ আসে। কমেডিয়ান বুঝতে পারেন তিনি আসলে অভিষেক রিতেশদের প্র্যাঙ্কের শিকার। বলিউডে প্র্যাঙ্ক স্টার হিসেবে অক্ষয় কুমারের সুনাম রয়েছে। কিছুদিন আগেই অজয় দেবগন ও রোহিত শেট্টি জানান তারাও কম কিছু করেননি। দুই তারকা বলেছিলেন তাদের মশকরার কারণে লোকজনের ডিভোর্স পর্যন্ত হয়েছে। এবারে ট্রোলের নামে নিজের প্র্যাঙ্কের নমুনা কমেডি শোয়ে এসে দেখালেন বচ্চন পুত্র।